এই কলা গাছ, এই যে বড় কলা গাছটা শুধু শুধু এখানে হইয়া আমার গাছের অনেক ক্ষতি করছে আমার গাছগুলো। তো এই কলা গাছ এখানে কোনো ই রাখতে চাই না, কোনো অস্তিত্ব থাকবো না কলা গাছের। তো সার হওয়ার জন্য এখানে কাইটা ফেলাই, পচা সার হইব গাছের গোড়ায়। এই যে এখান থেকে কয়দিন পর পর গজায়, এই যে এটা কাইটা কাইটা নিষ্পত্তি করা লাগবে। কোন জায়গায় যেন দেখলাম পুকি হইতেছে, এই যে পুকি। বালিগুলো এত দামের বালি, সব বস্তা পচে নষ্ট হয়ে গেছে। আর এই যে লেবু গাছ, এই লেবু গাছ যদি সাইডটা না দেয় তাহলে তো কি হইব, কেমন জানি হইছে। সিজার টাইম না, এটির মাথা আগা কাইটা দেওয়া লাগবে। মাকড়সার বাসা হইয়া গাছপালা করে পাতাগুলো শুকাইয়া ফেলেছে। সে পোকামাকড় হয়েছে। গাছ, তিনটা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কাঁঠালের চারাগুলো। এখানে কাটলাম, এটা আমি পানিগুলো ছিটিয়ে দিতে পারতাম গাছের গোড়ায়, তাহলে হয়তো সুন্দর হইতো, বুঝছো? লেবু গাছের কাঁটা দিয়েছে হাতে। এই যে দেখো পানি দিতেছে তাহলে, এই যে।
মামি আসি।
হ্যাঁ, একটু সামনে আসো, সামনে এসে ধরো।
কলা গাছ কেমন পয়সা গেছে।
দেখছো, এই যে পানি দিতেছি গাছে।
ঝর্ণার মতো।
এই যে মালটা হয়েছে দেখো না, এই যে মালটা, এই যে মালটা।
ওয়াও।
দেখছো মালটা, দেখো না, এই যে মালটা দেখছো, এই যে মালটা, এই যে এগুলো সব মালটা। ধরো পানি দেবো, তুমি ভালো করে ধরো এইদিকে, তুমি ওইদিকে যে ই করতেছো। এই যে মেহেন্দি গাছটা আবার হইতেছে। আরে এই যে আর কোনো বাচ্চা বুঝি না, এই যে কামরাঙ্গা চারাটা এমন হইতেছে কি যে কোন দিকে হয় তাকায়। আজকে দুই টাঙ্কি পানি দিয়ে যাবো বাসায়।
সে ভালো লাগতেছে গাছে পানি দিতে, সে ভালো লাগতেছে।
রোদ অনেক।
গাছগুলা ভাবতেছে বৃষ্টি আসতেছে, এরকম মজা, সেই মজা পাইতেছে।
ওইটা কি গাছ?
কোনটা?
এই যে বড়
এটা ওই যে কাঁঠাল গাছ।
আম, কাঁঠাল,
এখানে আসো,
মেহেদি গাছ।
ধর এখান থেকে ক্যামেরা। এই যে এই আম গাছগুলা, এই আমগুলা খাইছি না আমরা, দেখো না কত মজা ছিল।
হুম।
এখন এই যে বিভিন্ন পাতা পইরা, এই যে দেখো কত বড় পোকা হয়েছে, দেখছো? এই যে দেখো দেখো এখানে ধরো ধরো, এই যে দেখো কত বড় পোকা হয়েছে। এই যে দেখো আমি হাতে নিই, এই যে দেখো কত বড় পোকা হয়েছে এটা, আল্লাহ। এই যে কি পোকা জানি ডিম দিছে, এটা মা ভয় লাগে, স্যাঙ্গার মতো।
এটা কি পোকা?
তো এই যে এগুলা বাসা বানাই দেখে ওই যে আমের মূলগুলো আসলে নষ্ট হয়ে যায়, কারণ 12 মাস আম থাকে এই গাছে। এই গাছে ওই যে ওইটাই ওইটাই আর এইটাই, এই দুইটার মধ্যে 12 মাস আম থাকে। আমি ওই গাছই নিয়ে আসছিলাম নার্সারি থেকে, 12 মাস জন্য আম থাকে। আরেকদিন সময় করে আইসা 2-3 দিন থাকতে হইব এখানে। থাইকা পরে পুরা বাড়ির গাছগুলো একদম কমপ্লিট করা লাগবো। গাছগুলো প্রচুর ময়লা হয়েছে, যত্ন না নিলে এগুলো ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই যে দেখো এখানে আসো, করমচা গাছ,
এটা কি গাছ?
এই যে গোলাপ।
গোলাপ।
হ্যাঁ ধরো এখানে মোবাইলটা ওই রকম করে নাড়াচাড়া করতেছো কেন? একভাবে ধরো,
করমজা গাছে করমজা আসে না?
হয় নাই এখন। কিছুদিন আগে না নিলাম কতগুলো, দেখো নাই?
হুম।
গাছের অবস্থাই তো খারাপ, দেখো না। এই যে এখানে একটা হয়েছে কাঁঠালের চারা। গাছে পানি না দিলে হয় হয় না। এই যে ফুল গাছটা আমি তো সব কাইটা ফেলাইছি, এখানে অনেক গোলাপের চারা ছিল, ওই যে অনেক গোলাপের চারা ছিল এখানে, সব কাইটা ফেলাইছি কারণ প্রচুর হয়েছে, জঙ্গল হয়ে যায় গেছিল, পরে কাইটা এখানে কমাই রাখছি।
এখানে মিনিট করে দে। হুম।